আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমার কাছে ফেসবুকে কিভাবে লাইভ করবেন সে প্রশ্নগুলো লাইভে করেন। তো আপনাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা তৈরি করা, যারা লাইভে আসতে পারেন না, নতুন কাজ করেন, যে কিভাবে লাইভ শুরু করবেন, লাইভে আসবেন। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই এখানে সব কিছু এ টু জেড দেখানো হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর সেইভাবে লাইভে আসতে পারবেন, সেইভাবে কাজ করে। তো চলুন দেখা যাক ভিডিওটা। তো চলে চলে আসবো মোবাইল স্ক্রিনে। আপনারা সবাই চলে আসুন মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে এ টু জেড দেখানো হবে। চলে আসলাম মোবাইল হোম স্ক্রিনে। তো চলে যাব অফিসিয়াল অ্যাপস ফেসবুকে। এই যে অফিসিয়াল অ্যাপস ফেসবুকে চলে যাওয়ার পরে এখানে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখান থেকে চলে যাব, এখান থেকে প্রোফাইল আইডিতে চলে যাব। তো প্রোফাইল আইডিতে এখান থেকে চলে যাব। এখান থেকে চলে গেলে ডাইরেক্ট নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে প্রোফাইল আইডিতে যাওয়ার পরে আমি স্ক্রল করে একটু নিচের দিকে নামবো, একটু নিচের দিকে নামবো। নামার পরে এই যে দেখতে পাচ্তেছেন লাইভ স্ট্রিম, এই যে লাইভ। তো এখানে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পরে আপনি এখান থেকে যাবেন এই থ্রি লাইন আইকনে, এখানে ক্লিক করবেন। এই যে মার্ক করা থ্রি লাইন আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে এখানে এই যে উপরের যে অপশনটা অ্যাড your post, তো এখানে আপনারা লিখবেন, এই যে মার্ক করা আছে এখানে আপনারা লিখবেন, আবার দেখাচ্ছি মার্ক করা আছে, এখানে আপনারা লিখবেন যে দুপুরের লাইভ অথবা লাইভ আড্ডা, এরকম লেখার পরে দেখাচ্ছি, আমি লিখে দেখাচ্ছি একটু। ভিডিওটা একটু লং হবে, ধৈর্য ধরে দেখবেন। দুপুরের লাইভ, দুপুরের লাইভ, এরপর কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন। সরি, মার্ক করে দেখাতে পারছি না, তো আপনাদের আমি বলে দিচ্ছি। এই যে কর্নারে নাম্বার আছে না, এক দুই তিন, এখানে যাবেন। এখানে যাওয়ার পরে এই হ্যাজ আছে, হ্যাজের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম হ্যাশট্যাগুলো আসবে। তো আমি একটা দিয়ে দিচ্ছি, এরকম আপনি অনেকগুলো দিতে পারবেন। তো আমি আর একটা হ্যাশট্যাগ ব্যবহার করি, লাইভ লাইভ স্ট্রিম, এটা ব্যবহার করার পরে এখানে ডান লিখবেন। এই যে ডান, ডান লেখার পরে এখানে আছে চেক ইন লোকেশন, এখানে আপনি লোকেশন দিতে পারেন। এরপর নিচে আছে আর্ন মানি। তো আর্ন মানিতে আপনারা এটা দেখে নেবেন যে আপনার স্টার অপশনটা এনাবল আছে কিনা। যদি এনাবল থাকে তাহলে আর সমস্যা নাই, আর এনাবল না থাকলে এনাবল করে দিবেন। তো এরপর সব কিছু ওকে, এনাবল আছে যেহেতু আর কিছু করা লাগবে না। এনাবল হওয়ার পরে এরপরে আপনি এই যে সবুজ নিচে সবুজ আইকনটা আছে গো লাইভ, এটার উপর ক্লিক করলে আপনার লাইভটা চালু হয়ে যাবে। তো আপনারা এভাবে লাইভ চালু করতে পারবেন, লাইভে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে।